আসসালামু আলাইকুম বন্ধুরা। তো Burna Cream টা আমরা দেখতে পাচ্ছি পঁচিশ গ্রামের। আর এটা সাধারণত আমার এই যে দেখতে পাচ্ছেন আপনারা হাতটা, হাতে গরম পানি, একদম চায়ের পানিটা আসলে পড়েছিল, গরম একদম ফুটন্ত পানি। এটা পড়ার পর ডাক্তারকে কল দিয়েছিলাম, ডাক্তার সাহেব আমাকে Burna Cream এই পঁচিশ গ্রাম এটি হাতে দুই বেলা ব্যবহার করতে বলেছিল। এই যে দেখেন লাল হয়ে গেছে বুড়ো আঙুলের উপরে। আমি এটা ব্যবহার করেছি এবং প্রচণ্ড জ্বলছিল এবং এটা আমাকে ভুগিয়েছিল প্রায় পাঁচ সাত দিন। তো এটা দশ দিন দুই বেলা ইউজ করতে বলছে। এটা আমি ব্যবহার করে অনেক উপকার পেয়েছি। তো যারা যে আপনারা রান্না করেন বা চা বা অন্যান্য দুর্ঘটনার শিকার হন বানাতে গিয়ে, তো এইরকম পরিস্থিতিতে এই ক্রিমটি ব্যবহার করলে আশানুরূপ ফল পাবেন বলে আশা করি। Burna Cream স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের তৈরি। তো বন্ধুরা, আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।